আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা চৌষট্টি ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে এই ব্যাটারির দাম সহ বিস্তারিত সবকিছু বলা হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যাটারিটাতে একটা এক্সট্রা পলি করা আছে এবং এখানে বিএমএস এর নাম্বার দেওয়া রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এই ব্যাটারিটাতে আপনার ডেট দেওয়া রয়েছে, সম্ভবত এটা না ডেট না, এটা আপনার এটা ওয়াট, এটা কিন্তু ভোল্ট, আর এইদিকে সবকিছু দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ষাট ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার, এরপরে আবার চৌরাশি এম্পিয়ার, এরপর তেহাত্তর ভোল্ট। এখানে ডেট দেওয়া রয়েছে দুই হাজার পঁচিশ সাল পাঁচ মাস, আর এখানে দেওয়া হয়েছে এগারো হাজার চল্লিশ ওয়াট। অর্থাৎ আপনারা দেখতে দেখেছিলেন আগের ব্যাটারিগুলো ছিল দশ হাজার কত ওয়াট জানি, আর এটা রয়েছে আপনার এগারো হাজার চল্লিশ ওয়াট। তো এখানে দুইটা লক রয়েছে অনেক শক্তিশালী ধরার জন্য। তো এই প্রথম কিন্তু আমাদের কাছে চলে আসলো একশো চৌরাশি এম্পিয়ারের ব্যাটারি, যেটা দিয়ে আপনারা মাইলেজ পাবেন দুইশো থেকে দুইশো বিশ কিলো। আর এটার সাথে যে চার্জারটা থাকতেছে সেটা আপনাদেরকে এখন দেখেন। এটার সাথে ডিসপ্লে থাকতেছে এটা। এই ডিসপ্লে আবার কানেকশন করার নতুন নিয়ম। আগের ডিসপ্লেগুলোতে জ্যাক সিস্টেম ছিল, কিন্তু এই ডিসপ্লেগুলো আপনারা যে কোনো ব্যাটারি, লিথিয়াম ব্যাটারিতে ইউজ করতে পারবেন অনেক সহজে। এই ডিসপ্লেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইটা তার রয়েছে কেবল, একটা প্লাস একটা মাইনাস। এই প্লাস মাইনাস কেবল দুইটা ব্যাটারির প্লাস মাইনাস কেবলে লাগালেই কিন্তু আপনার ভোল্টেজ শো করে যাবে। এখানে আপনার সবকিছু দেখাবে এই ডিসপ্লেতে। তো অনেক বড় এবং হেভি ডিসপ্লে এটা দেখতে পাচ্ছেন, নতুন লুকে এই ডিসপ্লেটা অনেক সুন্দর এবং হেভি। তো এরপরে এটার সাথে চার্জার কোনটা পাচ্ছেন, এটার সাথে আর একটা সুবিধা পাচ্ছেন, যেটার সাথে চার্জিং কর্ড কিন্তু দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন আমাদের আগের যে ব্যাটারিগুলো, এগুলোর সাথে কিন্তু চার্জিং কর্ড ছিল না, এটার সাথে চার্জিং কর্ড দেওয়া হয়েছে।
তো এরপরে চার্জার আপনাদেরকে দেখাই যে চার্জার কত এম্পিয়ার দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন চার্জিংয়ের যে কোডটা অনেক হেভি শক্তিশালী, এটা কিন্তু এখানে ইজিলি ঢুকে যাবে। তো যাই হোক, এখন চার্জারটা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু আপনার তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার। অনেকে ভাবতে পারেন যে একশো আশি এম্পিয়ার ব্যাটারির সাথে বিশ এম্পিয়ার চার্জার কেন? আসলে চার্জারটা আমরা বিশ এম্পিয়ার এই কারণে দেই, আপনারা এই ব্যাটারিটা দিয়ে যখন ফুল চার্জ করবেন তখন কিন্তু একদিনে চার্জ শেষ করতে পারবেন না। যখন একদিনে চার্জ শেষ করতে পারবেন না তখন কিন্তু আপনাকে চার্জ দেওয়ার জন্য বেশি এম্পিয়ারের চার্জার প্রয়োজন হবে না। আপনারা জানেন যে যত ধীর স্থির গতিতে চার্জ হবে তত ব্যাটারিটা দীর্ঘদিন লাস্টিং করবে। অর্থাৎ এই ব্যাটারিটা যেহেতু আপনার দুই বছর গ্যারান্টি সহকারে পাচ্ছেন, তো এই ব্যাটারিটা আপনারা অনায়াসে সাত থেকে দশ বছর চালাতে পারবেন। তো এই সাত থেকে দশ বছর লং ডিবিটি চালানোর জন্যই কিন্তু বিশ এম্পিয়ার চার্জার দেওয়া হয়েছে। আপনারা ইচ্ছা করলে তিরিশ এম্পিয়ার চল্লিশ এম্পিয়ার চার্জার চার্জারও লাগাতে পারেন, কেননা আপনার দ্রুত চার্জ হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। যেহেতু আপনি দুইশো কিলো একদিনে চালাতে পারবেন না, সেক্ষেত্রে আপনি যদি প্রতিদিন একটু একটু করে চার্জ দেন তাহলে কিন্তু আপনার বিশ এম্পিয়ার চার্জারই হবে এবং আপনার ব্যাটারিটা ধাক্কা পাবে না বা দীর্ঘস্থায়ী লাস্টিং করবে। যাই হোক দর্শক মণ্ডলী, আশা করছি বোঝাতে পেরেছি। এই কারণে কিন্তু এই বি কোম্পানি অনেক চিন্তা ভাবনা করে বিশ এম্পিয়ার চার্জারটা দিয়েছে। আপনি ইচ্ছা করলে তিরিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ারও চার্জার লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের ব্যাটারিটা লং ডিবিটিটা বেশি, আর সেক্ষেত্রে আমাদের কোম্পানির ইঞ্জিনিয়াররা পরামর্শ করে এই বিশ এম্পিয়ার চার্জার নির্ধারণ করেছেন। যাই হোক, এটার এসি কোডটা দেখতে পাচ্ছেন, সিক্স পিনের যে চিকন ফুটাটা আছে সেই ফুটাটাতে কিন্তু এটা লাগবে। অনেক হেভি একটা কেবল, এবং এটা হচ্ছে আপনার চার্জিং যে আউটপুট প্লাস মাইনাস সেটা দেওয়া হয়েছে। এটার সাথে একটা চার্জিং কোড দেওয়া রয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আবার বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি ভিডিওতে আপনাদেরকে দামটা বলে দিচ্ছি। এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা পেয়ে যাবেন ষাট ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার ব্যাটারি, অর্থাৎ চৌষট্টি ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার ব্যাটারি, সাথে পাচ্ছেন তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার একটা চার্জার, আর ব্যাটারির গ্যারান্টি পাচ্ছেন মাত্র দুই বছর। তো যাই হোক, আপনারা যাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো নিতে পারেন। নেওয়ার সিস্টেম হচ্ছে অবশ্যই কুরিয়ার খরচটা আগে পাঠাতে হবে, এরপরে আমাদেরকে ঠিকানা পাঠালে আমরা কন্ডিশনে আপনাদেরকে মালটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। এরপরে আপনারা কুরিয়ার দেখে চেক করে তারপরে কিন্তু রিসিভ করতে পারবেন। তো দামটা মনে রাখবেন এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। স্টক কিন্তু একেবারেই সীমিত, যেহেতু এই ব্যাটারি এই প্রথম আমাদের কাছে চলে এসেছে, যেহেতু কোম্পানির আউটপুট বা আপনার যেভাবে আউটপুট করার কথা সেভাবে হয়তো হচ্ছে না। তো যাই হোক, এরপরে আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি যেন সবাই নিতে পারে। আর আপনারা জানেন যে বর্তমান যত বেশি এম্পিয়ার আপনার ব্যাটারি পাওয়া যায় ততই কিন্তু চাহিদাটা বেশি। অনেকে চাচ্ছে যে আমরা আরও দুইশো এম্পিয়ার ব্যাটারিও নেওয়ার জন্য অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছে যে দুইশো এম্পিয়ার ব্যাটারি থাকলে আমাদেরকে দেন। তো যাই হোক, দুইশো এম্পিয়ারটা আমাদের কোম্পানি এখনো তৈরি করেনি, আমাদের তৈরি হয়েছে একশো চুরাশি এম্পিয়ার। তো এটা আপনারা নিতে পারবেন এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। তো ডিসপ্লেটা একটু ঢুকিয়ে নেন। তো দর্শক মন্ডলী, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এতক্ষণ।